আজকে সুখবর, সবাই ভাববেন আমি কোনো মাছের আড়তে জব নিয়েছি, আসলে তা তাই না, আমি জব নিই নাই। এটা একটা মাছওয়ালা বাড়িতে কাজ নিয়েছি। মাছ কুটবো, রান্না করব আর খাবো, কাজ হলো এটা। কতদিনের ট্যুর সেটা আমি জানি না। গ্রামের বাড়ি হাতিয়ায় আমি মাছের প্রজেক্টে আসছি, যেখানে শুধু মাছ কাটাকাটি, ধোও, মাছ রান্না করো আর মাছ খাও। কাজ হলো এই তিন চারটা। তো দেখেন কি কি মাছ আছে। এই হলো পাঙ্গাস, এটা হলো ইলিশ, এখনও নদীর কূল থেকে আসছে, সব পলিথিন খোলা হয় নাই। এটা হলো পোয়া মাছ। আরও কিছু মাছ আছে, অনেক মাছ আছে আমি চিনি না। এটা হচ্ছে আয় মাছ, আয় মাছের বাচ্চা বলেন আর আয় মাছ বলেন তাই হবে। আর একটা আছে দুঞ্জা মাছ, আমাদের এখানে দুঞ্জা মাছ বলে, ঘোংরা মাছের ছা, অনেকে মনে সামুদ্রিক আয় মাছের বাচ্চা। আসলে যে কি মাছ আমি আসলে জানি না। আপনারা যদি কেউ এই মাছ সম্বন্ধে জেনে থাকেন বা মাছের কথা বলতে পারেন তাহলে আমাকে জানাবেন, কারণ আমি এই মাছটা ভালো করে চিনি না। মাছটা দেখতে অনেকটা ক্যাটফিশ বলেন ইংলিশে। আর আরেকটা আছে চান্দা মাছ, আর আছে রূপচাঁদা। তো রূপচাঁদা তো সবাই চিনি আমরা সবাই, চান্দা মাছও চিনি। এটা কি মাছ বলেন তো দেখি। এই যে মশা কাকু নিচ্ছে যে এই মাছটা, এই মাছটা কিন্তু আমি নাম ভালো করে জানি না, এই মাছটা সম্বন্ধে আমার তেমন কোনো আইডিয়া নাই। আর একটা আছে পাতা মাছের মতো, বাঁশ পাতার মতো, পাতলা এক ধরনের মাছ, বাঁশ পাতার মতো, ওই মাছটাও আমি জানি না। এটা দেখেন পোয়া মাছ, লাল পোয়া, এটা কিন্তু খেতে মজা আছে। এটাতে কাটলেট বানানো যায়, এটা রান্না করে খাওয়া যায়, এটা কোপ্তা করা যায়, ফ্রাই করা যায়, বারবিকিউ করা যায়। আর এই পাতা মাছটা কিভাবে খায়, আমার মনে হয় অনেক কাটা বডিতে, এটা মনে হয় ফ্রাই করে খেলে মজা। আর ইলিশ মাছ, একটা ইলিশে বড় ছিল, মশা কাকু ভিতরে নিয়ে ফেলছে, আর সবগুলোই ছোট। তা আমরা মাছ কেটে কুটে রান্না করলাম, ডাল রান্না করলাম, পাঙ্গাস মাছ রান্না করলাম। একটা পচা মাছ ছিল, সেটা শাক দিয়ে ভাজি করব বলে রেডি করছিলাম। এটা হলো ছোট মাছ, সব মাছের ভিতরে ছোট ছোট মাছ ছিল সেটা। আর এটা হলো অনেকগুলা মাছ দিয়ে বা পোয়া মাছের কোপ্তা। সবগুলা মাছের কিছু কিছু আইটেম আমরা করছি, কারণ সব মাছ তাজা মাছ, তাজা মাছ দিয়ে খেতে খুব ভালো লাগবে। আর এটা হলো লাউ শাক, লাউ শাকটাকে, এটা হলো পাবদা মাছ, পাবদা মাছকে ভেজে তারপরে এইভাবে লাউ শাককে ঝুরা ভাজি করেছি, এটাও মজা ছিল। আর এ হলো আমাদের মধু, মধুকে একটু চিনে নিন। মধু খুবই ইনোসেন্ট একটা বেবি। মধু আমাদের এই ওয়ালের উপরে উঠে বসে থাকে, আর আমাদের বাবুটা তাকে ধরার জন্য খুবই ব্যস্ত ছিল। মধুটা কি করছে জানেন আজকে? আজকে সে যে রুমে থাকে তার জন্য নিচের তলায় একটা স্পেশাল রুম আছে, সে সেখানে ঘুমায়। আজকে তাকে ওখানে ঘুমাইছে, সকালবেলা উঠতে দেখে যে ওর রুম লক, বন্ধ করে ফেলেছে।